जोहर जोर चक्री कथा यूट्यूब चैनल सगुन दाराम तेहन दवा चाकरी इी इनफरमेशन पीएससी क्लारसीप दूहजार तेईस सिलेक्शन प्रोसेस एवं एगजाम पेटर्न इतना तेजा ना भिडियो ते तो तो भागेटिक भिडियो पूरा पे बार पॉइंट इदीत जहां डिटेल्स जहां को बढ़ाई सब पे उन मूल्यवान से दाान गया তো লগে জিনিস আর যে পিএসি স্লারশিপ দু হাজার তেইশ যা এপ্লিকেশন আরম্ভা আট বারো দু হাজার তেইশ তারিখ খোলা উনত্রিশ বারো দুহাজার তেইশ তারিখ তো যত সম্ভব লগন লগন আপনার আর করিক ক্রা সময় আপে ঠিক সহি ফাইনাল সাট করি হাতে ইনফরমেশন যে উঠ মিস্টেক তো সেক্ষেত্রে হোক সমস্যা কারণ নির পিএসসি স্কলারশিপ এই প্রেম নিয়ে কোনো এডিট উইন্ডো বা এমা ত তো এডিট উইন্ডো বা খান যদি ভুল তো পরবর্তীকাল সমস্যা হয়ে দাঁড়া তো ও খাতে আপেটন গেন মানে নেহর ফাইনাল সাবমিট করা সাট করার ঠিক আপ চেক পে তারপর আপ ফুল কনফিডেন্স করে আপ ফাইনাল সাট পে তো বেশি বেশিরভাগ দেরি করে তেইন বার পয়েন্টস তার ডিসকাস বু আলোচনা লাগে তাহলে সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস হোক পিএসি ক্লার্কশিপ পইলো যা এক পার্ট ওয়ান পরীক্ষা পাট ওয়ান একশো পরীক্ষা হোক একশো নম্বর পরীক্ষা এবং একশটি কোশ্চেন তে তো একশোটি কোশ্চন পরীক্ষার পৈলো পার্ট ওয়ান পাসা তো পার্ট টু পরীক্ষার আম চান্সম নাম পরীক্ষা এম লোক পার্ট টু এক पार्ट टू रिटिन और रिटिन एग्जामिनेशन एम हो, mm, हो तो एक्म पुरोपुरीमामिक एच एस चेका हेकना और चितान रिटिन एक्जामेशन जहाँ हो इंग लिटारेचार चान इंग्लिस चितान कसन तंगला सानी और पे लेवेज बा बांग चान क्वेश्चन त আমাদের হোক পাট টু যা একমিনেশন হোক হোক লেংয়ে হোক বাংলা সান্তারি হিন্দি উর্দু আর নেপালি মধ্যে যে কোনো মিটান আপ হোক সিলেক্ট হোক তাম এগজাম এম লিগে তো আপেট সাবজেক্ট ভাষা চিতান কনফিডেন্স বেশি আপনাপে সিলেক্ট এরপর যদি পাসা পাস করে টাইপিং টেস্ট হোক কম্পিউটার হোক টাইপিং টেস্ট হোক কম্পিউটার টাইপিং টেস্ট হো ইংরেজি এবং শুধুমাত্র হরফ থেকে কালও গান তো টাইপিং টেস্ট পাসায় তারপরে ফাইনাল মেট লিস্ট ওগুকাল সিলেকশন প্রসেস এবার একাম পেটার পিএসি ক্লাস দুহাজার তেইশ এক পেটার্নট ওয়ান একশোটি কোশ্চেন এবং একশো নাম্বার না পার কোশ্চেন হোক কত এবং কোশ্চেন पूटा जहाँ ओवान एक्जाम पूरी एमसी क्यू टाइप कश्चाना एमसी क्यूचार टाइप कश्चान पोिया एनसार पोिया मद जहाँ ठीक आमरे गोल हो तो जी मेटा कसच क पॉइंट टू फायीब नम्बर काटा तमाम अर्थात आम जो पोनिया जो कश्चानी भूल मि नम्बर काटा और जदिम ठीक তো হোক পার পশচানার এনসার পিছু আমরা মত নাম্বার কা তো হোকসিকু টাইপ যা কোশ্চেন তো মধ্যে ইংলিশ খোলা ইংলিশ খোলা তিরিশটি কোশ্চেন নুরা আহার হোক তিরিশ নম্বর মার্কম নামা এবার জেনে স্টাডিশ খোলা হোক চল্লিশটি কোশান তানা এবং হল্লিশ নম্বর এরিথমেটিক হোক তিরিশটি কসচান এবার তিরিশ নম্বর এবার একমিনেশান পাট ওয়ান একজামিনিসান ওয়ান পয়েন্ট মানে দেড় ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট আমি জানা পার্ট এগজামিনেশন করি পার্ট টুকাম পেটার্ন চ পার্ট যদি পাসা পার্ট টু পরীক্ষা এম এমরেম দূর তো পার্ট টুক পার্ট গ্রুপ ওয়ান গ্রুপ বি গ্রুপ এ গ্রুপ এ গ্রুপ এর ইংলিশ ইংলিশ কোশ্চেন ঠিক আছে আর ইংলিশ চিতান কোশ্চেন নুরহা হঞ্চাশ মার্ক তানা গ্রুপ বি বাংলা হিন্দি উরদু নেপালি এবং সান্তালি নয় মনে গঠান মধ্যে যে কোনো মানগুয়ে আম পরীক্ষা হোতাম তো নারা সেলিবাস ইি ডিটেলস নেক্সট ভিডিওরে আপনার তো নয় যদি টু তারপরে কম্পিউটার টাইপিং টেস্ট কম্পিউটার টাইপিং টেস্ট তো চিকায় পাহ ইংরেজি যাই টাইপিং ক্রাই হোক উড়িটি ওয়ার্ড পার মিনিট পেশেজ কমা পেশেজ হোক কুড়িটি ওয়ার্ড পার মিনিট পার মিনিট ওয়ার্ড টাইপ কত ইংরেজি কুড়িটি ওয়ার্ড এবং দশটি ওয়ার্ড টাইপ কেন দা পরীক্ষার পাসায়গজাম পেটার্ন আর হোক সিলেকশন প্রসেস তো যাই বা ইনফোরমেটিভ পে মনে ক' আপে অৱশ্য কমেণ্ট এব শ্বেয়াৰ তাৰপি আৰু পি এছ চি ক্লাৰশীপ দুহেজাৰ তেইছ যা ছিলিলেবাছ কম কথা চিলেবাসী নেক্সট ভিডিঅ'ৰে আলোচনা হ'ব তালে জহাৰ